আজ কেশব সংক্রান্তি, অর্থাৎ বৈশাখ মাসের আজ সংক্রান্তি। চৈত্র মাসের সংক্রান্তি থেকে বৈশাখ মাসের সংক্রান্তি পর্যন্ত এক মাস ধরে কেশব ব্রত পালন করা হয়। আজ যেমন বৈশাখী সংক্রান্তি, সেরকম আজ লক্ষ্মী সংক্রান্তিও বটে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো হয়েছে মন্দিরে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে পুজোটা আপনার সাথে বেশি শেয়ার করিনি, পুজোর পর একটু ভিডিও করে আপনার সাথে শেয়ার করলাম। আজকে যেহেতু কেশবব্রত সমাপন, তো আজকে ঠাকুরকে ভোগ হিসাবে একটু সিন্নি করে দেওয়া হয়েছিল। তো সিন্নি ভোগ ঠাকুরকে দেওয়া হয়েছে, তো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখুন মহাদেবেরও পুজো হয়েছে। তো আমার মন্দিরে বিষ্ণু, মহাদেব এবং মহালক্ষ্মী আছে। তো সবারই পুজো হয়ে গেছে। পুজোর পর আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। এই এক মাস ধরে বিষ্ণুকে বসুধারা দেওয়া হতো। আজ যেহেতু কেশব সংক্রান্তি, তো আজ ঠাকুরকে সিন্নি ভোগ দেওয়া হয়েছিল। তো আজকে বৈশাখ মাসের যেহেতু সংক্রান্তি, আজকেই ঠাকুরের বসুধারার শেষ দিন। তো পুরো বৈশাখ মাসে ঠাকুরকে বসুধারা দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন আজকে বসুধারা দিয়ে এবছরের মতন সমাপন হবে। তো আজকে মন্দিরের পুজো অর্চনা আজকে আপনাদের সাথে বেশি করে শেয়ার কিছুই করিনি। আজকে খুব একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেশব সবার মঙ্গল করুক। মঙ্গলং ভগবান বিষ্ণু, মঙ্গলং গরুড়ধ্বজ, মঙ্গলং পুণ্ডরীকাক্ষ, মঙ্গলং মধুসূদন। হে মধুসূদন, সবার মঙ্গল করো। হে মা লক্ষ্মী, ওং নমঃ শিবায়। সবাইয়ের মঙ্গল করো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।